দুনিয়ার মজদুর এক হও, এই স্লোগানকে সামনে রেখে কার্যত আজ কমিউনিস্ট পার্টির ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো বিলোনিয়ায়। সিপিআই বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে শুক্রবার সিপিএম বিলোনিয়া বিভাগীয় কার্যালয়ে কমিউনিস্ট পার্টির ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। প্রতিষ্ঠা দিবসে পার্টির পতাকা উত্তোলন করেন পার্টির বরিষ্ঠ নেতৃত্ব নারায়ণ কর। পতাকা উত্তোলনের পর শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে পার্টির জেলা কমিটির সম্পাদক তাপস দত্ত, রাজ্য কমিটির সদস্য বাসুদেব মজুমদার, মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক এবং পার্টির রাজ কমিটির সদস্য বিধায়ক দীপঙ্কর সেন সহ আরও অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এমনকি মা বাবার প্রতি দায়িত্ব স্বীকার করছে। This is what is called উদারীকরণ। সমাজ এভাবে নিয়ে যাচ্ছে, তাদের সামাজিকভাবে পরিবর্তন করতে হবে এই সমাজটা। এরকম পারবেন না। bjp কে পরাজিত করতে চান যদি আন্তরিকভাবে, তাহলে তাকে তারা সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে পরিবর্তন করতে হবে। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান এই সময় দারুণভাবে বেড়ে গেছে। আমার কোনো আপত্তি নেই, কে হিন্দু ধর্মের করবে, তার পাল্লা দিয়ে মুসলমান থাকলে পরে তারা মুসলমানের এই করবে, খ্রিস্টান থাকলে পরে করবে, যার যেমনটা করুক। আমার।
অবশ্য জেলা কমিটির সম্পাদক তাপস দত্ত এবং সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস আলোচনা রাখতে গিয়ে বলেন, কমিউনিস্ট পার্টি ঘোষণা দিয়েছিল, বলেছিলেন যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষদের তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য কমিউনিস্ট পার্টি সর্বদা জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে আন্দোলন চালিয়ে গেছে। এদিনের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত কর্মী সমর্থকদের মাঝে পার্টির অতীতের ইতিহাস তুলে ধরেন বক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।